জামাত, সব জামাত, জামাত, কোনো কথা হবে না।
জামাত ইসলাম,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা একে এখন
পাল্লা কে আগে মনে হচ্ছে?
দাঁড়িপাল্লাই চলছে,
দাঁড়িপাল্লা,
কোনো কথা হবে না, শুধু পাল্লা।
চলবে না বাংলাদেশে আর কোনো মার্কা চলবে না, খালি দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা ছাড়া কোনো মার্কা চলবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সামনে তো নির্বাচন আসতেছে জানেন, এই নির্বাচনে কোন দল আসলে ভালো থাকবে?
আমার তো জামাত আসলে ভালো হবে।
জামাতের মার্কা কি জানেন?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কেতে ভোট দেবেন?
আমি দাঁড়িপাল্লাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
সামনে তো নির্বাচন আসতেছে, এই নির্বাচনে কোন দল আসলে ভালো থাকবে?
জামাত আসলে তো ভালো থাকে।
জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আপনি কেতে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা? আপনি কি কাজ করেন?
আমি ইট কাটা কাজ করি।
ইট কাটা। সামনে তো নির্বাচন আসতেছে, এই নির্বাচনে কোন দলের ভোট দেবেন আপনি?
জামাত।
জামাত। জামাতের মার্কা কি জানেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
সামনে তো ভালো আছেন?
হ্যাঁ।
সামনে তো নির্বাচন আসতেছে, এই নির্বাচনে কোন দলের ভোট দেবেন আপনি?
ওই দাঁড়িপাল্লাই দেবো।
দাঁড়িপাল্লা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখা যায় আমার বাবা চাচা যেভাবে ভোট দিচ্ছে, আমি তো চাবো না সেভাবে ভোট দেবো। আগে যখন লোক গেছিলো কবে তো পাঁচশো টাকা দিলাম তুই আমাকে ভোটটা দিস। কারণ আমরা যেহেতু তরুণ, আমরা কিন্তু জানি এমন একটা প্রার্থীকে যেভাবে যে পাঁচ বছর যদি আমরা তার কাছে না যাই, সে যদি আমাদের কাছে আসে এই ভোট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো বিভিন্ন এলাকা ঘুরে বেড়ান, তো এবার নির্বাচনের কি খবর? লোকজন কাদেরকে চাচ্ছে আর কি?
লোকজন তো চাচ্ছে জামাত।
জামাতের জনপ্রিয়তা বেশি এবার না?
হ্যাঁ।
মানুষ এখনো বুঝে হালাইছে যে কোরআন দিয়া দেশ না চালাইলে দেশের মানুষের কাছে শান্তি আসা সম্ভব না। এই জন্য তো সারা দেশের মানুষ এখন যোগ দিতেছে দলে দলে জামাত ইসলামে।
কোন মার্কায় ভোট দিবেন? ভাই এবার কোন মার্কায় ভোট দিবেন? ভাই আপনি এবার কোন মার্কায় ভোট দিবেন?
আমরা ধানের শীষ।
আপা আপনি এবার কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লায়।
এবার কোন মার্কায় ভোট দিবেন? হ্যাঁ,
সব মার্কায় দিয়ে এলাম।
এবার কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
কোন মার্কায় ভোট দিবেন?
ধানের শীষ।
কোন মার্কায় ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট হবে।
ভাই এবার কোন মার্কায় ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায়।
কোন মার্কায় ভোট দিবেন?
ভাই সময় বলে দেবে কোন মার্কায় দেবো, এখন আমি বলতে পারতেছি না।
আপনি এবার কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লাতেই ভোট দিব।
এবার কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
এবার কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, এছাড়া ভোট নেই।
কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লায় ভোট দিব।
কোন মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আগামী নির্বাচনে
কোন দল ক্ষমতা দেখতে চান?
মানুষে দাড়ি পাল্লা মতো করতেছে।
আপনি কিছু দিবেন?
হ্যাঁ,
আপনি কিছু দিবেন?
দিন তো দাড়ি পাল্লা কথা মানুষে কইতাছে।
জি, আমি ঢাকা চারের ভোটার। আমার ফ্যামিলিতে ভোটার আছে আঠারোটা, বাকি যে সতেরোটা ভোট আছে এটা দাঁড়িপাল্লা যাবে ইনশাল্লাহ।
ঢাকা চারের প্রার্থীর নাম জানেন?
জি জানি।
একটু বলবেন দয়া করে।
জি, ঢাকা চারের প্রার্থীর নাম সৈয়দ জয়নাল আবেদিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনারা তো জানেন এই সামনে তো নির্বাচন, তো আপনাদের এলাকার কি অবস্থা, মানে লোকজন কাকে চাচ্ছে?
জামাত।
জামাত।
হ্যাঁ।
ও, জামাত হবে এবার ওইদিকে
ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি পিলার নিলেন এখানে, কেমন লাগলো?
ভালো লাগলো।
একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
হ্যাঁ বলেন।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, আপনি তো জানেন।
হ্যাঁ জানি।
এই সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোট কোন মার্কার অধীনে দিতে চান?
আমি মার্কা দেবো দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো।
আপনি কি কারো ইন্ধনে দাঁড়িপাল্লাকে ভোট দেবেন না মন থেকে ভালোবাসা?
আমি মন থেকে।
আপনার নাম কি?
আমার নাম ফরিদুল ইসলাম।
বাসা কোথায়?
বাসা কইমারি ইজ্জতদার পাড়া।
আপনার ধারণা কয়টা আসন পাবে জামাত?
দুইশো প্লাস বা একশো আশি প্লাস বা দুইশোর উপরে যেতে পারে। এই সমস্যাগুলো আমরা বর্তমানে ফেস করতেছি এখন, এই যে কিশোর গ্যাং, তারপরে মাদক, তারপরে এই যে চাঁদাবাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো বিভিন্ন এলাকায় ব্যবসা করে বেড়ান, তো এবার নির্বাচনের কি খবর, লোকজন কাদেরকে চাচ্ছে বেশি? জামাত, বিএনপি, এনসিপি?
সবাই তো সমান দেখি।
তারপরেও কার ফিল বেশি দেখা যাচ্ছে?
আগে দেখি তো এখন শুনে জামাতের জোর বেশি।
জামাতের জোর বেশি।
হুম।
কাকা, এই যে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে কি মনে হচ্ছে আপনার, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আমরা কোন এখন ধানের শীষে এখন নিয়ত করেছি যে পাল্লা, দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা না ধানের শীষ? নির্বাচন, এই নির্বাচনে কি মনে হচ্ছে আপনার, গোদাগাড়ি তানোরে দাঁড়িপাল্লা না ধানের শীষ যাবে?
দাঁড়িপাল্লা যাওয়ার সম্ভাবনা বেশি।
দাঁড়িপাল্লা যদি সামনে নির্বাচনে এমপি হয়, তাহলে আপনার এই যে এলাকার জন্য এমপি সাহেবের কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি?
এলাকার উন্নয়ন।
কি ধরনের উন্নয়ন প্রত্যাশা করছেন?
এলাকার রাস্তাঘাট, তারপরে কর্মসংস্থান উন্নয়ন। যিনি ইতিপূর্বে বলেছেন যে কর্মসংস্থান ব্যবস্থা করে দিবেন, তো কর্মসংস্থান আমরা আশা করছি।
ধন্যবাদ।
Thank you.
সামনে যে নির্বাচন, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে? আমার দাঁড়িপাল্লা।
আমরা আশাবাদী এবার ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা যাবে।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা যদি দাঁড়িপাল্লার প্রার্থী যদি এমপি হয় তাহলে তার কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি?
সর্বপ্রথম প্রত্যাশা আমাদের থাকবে, আমাদের সর্বপ্রথম হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করার জন্য আমাদের যেন ই করে, এটা সর্বপ্রথম ব্যবস্থা করে। আর তার সাথে সাথে তো আমাদের উন্নয়ন তো থাকবেই, সেটা সেটা তো যে এমপি আসুক।
এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ যে এবার আছে দাঁড়িপাল্লায় যাবে ইনশাআল্লাহ।
সবসময় জামাতকে কেন সাপোর্ট করে জানেন? জামাতের লোকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জামাতের এই একটা গুণ আছে, জামাতে কখনো চান্দা তোলে না। জামাতের দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ হলো জামাত কখনো সন্ত্রাস পালন করে না। এটাই বাস্তবতা। আপনারা কমেন্টে জানিয়ে যান।
আগামী সংসদ জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন। দাঁড়িপাল্লার প্রার্থী কি আপনাদের?
হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ ভাই।
আচ্ছা, দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
দাঁড়িপাল্লায় ভোট দিব এই জন্য ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক ওনারা রাজনীতি করে যতদূর দেখতেছি। এর আগে নাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি, নৌকাও দেখেছি। দাঁড়িপাল্লা এবার আমরা দেখবো বলে ইনশাল্লাহ আশা করতেছি।
কেমন আছেন?
ভালো আছি।
সামনে তো নির্বাচন, আপনারা জানেন, এবার কাকে চাচ্ছেন? বিএনপি, জামাত, এনসিপি, কাকে ভোট দেবেন?
জামাতে ভোট দেবো।
জামাতকে ভোট দেবেন?
হ্যাঁ।
কেন?
কোরআনের
আইন চালু হবে এই কারণে?
হ্যাঁ।
তারপর আপনি আগামী নির্বাচনে কেমন প্রার্থী আপনি চাচ্ছেন?
আমরা সৎ প্রার্থী চাই।
সৎ প্রার্থীটা আপনার চোখে কে মনে হচ্ছে?
এই তো জামাত।
জামাত মানে জামাতের কে দাঁড়িয়েছে আপনাদের এখান থেকে?
এই তো বুলবুল।
বুলবুল ভাই।
শুনে কোন দলকে ভোট দিবেন? বিএনপি আছে, জামাত আছে, এনসিপি, তারপর জাতীয় পার্টি আছে। আপনি কোন দল ক্ষমতায় গেলে মনে হয় ভালো হবে?
হ্যাঁ, তো মনে করেন আর দাঁড়িপাল্লা গেলে তো ভালো হবে।
দাঁড়িপাল্লা গেলে কি উপকার হবে বা কেমন কেন ভালো হবে আপনার কাছে কি মনে হয়?
মেলা কিছু ভালো ভালো হয় এখন বর্তমানে দেখতাছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, এনসিপি?
জামাত চাচ্ছি আমরা।
কেন জামাতকে চাচ্ছেন?
জামাত ইসলামী দল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন?
জামাতে ভোট দেবো মরার আগে পর্যন্ত।
জামাতকে চাচ্ছেন মরার আগ পর্যন্ত?
হ্যাঁ, মরার আগে পর্যন্ত।
কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন? এখন সব দলই তো দেখলাম, জামাত ইসলামটা একটু দেখতে চাচ্ছিলাম।
কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলামের আপনি?
জামাত, সব জামাত।
জামাত ইসলাম।
জামাত, কোনো কথা হবে না।
আপনি?
জামাত।
আচ্ছা,
কোনো কথা হবে না, শুধু পাল্লা।
কে জনগণের নেতা আর কে বুলেট গাড়ির নেতা তা জনগণ গতকালই বুঝে গেছে, আর কাউকে বুঝাতে হবে না। একজন বুলেট প্রুফ গাড়ি ছাড়া নামতে পারে না, আরেকজন ছাদ খোলা গাড়িতে জনগণের মাঝে ঘুরে বেড়ায়। একজনকে প্রোটোকল দেয় আইন শৃঙ্খলা বাহিনী, আর জামায়াতের নেতাকে প্রোটোকল দেয় সাধারণ জনগণ। এটাই বাস্তবতা। চিন্তা করে দেখুন জনগণ কাকে বেশি ভালোবাসে। পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে মানুষ নিয়ে গেলেই জনপ্রিয়তা পাওয়া যায় না।
আমি একটা সত্য কথা বলি, জুলাইয়ের আন্দোলনের আগে থেকে আমি বিএনপিকে অনেক ভালোবাসতাম। জুলাই আন্দোলনের দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে বিএনপিকেও ভালোবাসতাম, কিন্তু এরপর যে কার্যকলাপগুলো দেখলাম বিএনপির, খুবই কষ্ট লাগছে ভাই। আনাচে কানাচে শুনি চাঁদাবাজি, লুটবাজি কারা করতেছে বিএনপির। এসব শোনার পর দেখার পর এতটাই খারাপ লাগছে, এতটাই কষ্ট লাগছে ভাই, কি বলবো। তারপর থেকে দেখি জামাত ছাত্র শিবিরের কার্যকলাপগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, দাঁড়িপাল্লা আর ধানের শীষ কে আগে মনে হচ্ছে?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা একে এখন।
কে আগে মনে হচ্ছে?
দাঁড়িপাল্লাই চলছে।
দাঁড়িপাল্লা। কি মনে হচ্ছে আপনার?
দাঁড়িপাল্লা।
আপনার কি মনে হচ্ছে?
দাঁড়িপাল্লা কি যার হইবে রে ভাই। আর
দাঁড়ি তানোর কি মনে হচ্ছে?
আমার মনে হয় দাঁড়িপাল্লা এবার যদি না যায় তো ভবিষ্যতে আর যেতে পারবো না। এবার দাঁড়িপাল্লা ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এবার যাবে।
মানে আপনি বলছেন- ধানের শীষ না দাঁড়িপাল্লা আগামী নির্বাচনে?
আমরা এখন এভাবে করতে পারি না। ভোটের সময় আসুক, করবো আল্লাহ যা।
ঠিক আছে। ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
আপনার কি মনে হচ্ছে দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধানের শীষ গোদাগাড়ি তানোর।
এখন জনগণ যেটা চাইবে সেটা দিতে হবে।
হ্যাঁ, আপনি কি মনে করছেন?
এখন তো কি আর বলবো।
আপনি কি চাচ্ছেন, মানে কি মনে হচ্ছে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ও ভোটের কথা, ভোটের কথা এখন কেমন বোঝা যাবে?
জি, জি।
তো এখানে বেশি গোদাগাড়িতে বেশি দাঁড়িয়ে বলে ভোট দেবে।
জামাতেরই তো বেশিরভাগ দেখা যায়।
কাকা, আপনি কাকে ভোট দিবেন?
আমাদের এই আসনে জামাতি ইসলামের যথেষ্ট প্রভাব আছে। এটা স্বাধীনতার শুরু থেকেই এই আমাদের এই আসনে জামাতি ইসলামেই আর কি এখানে বিজয়ী হবে, এখানে কোনো সমস্যা নেই। জামায়াতে ইসলাম বিপুল ভোটে বিজয়ী হবে।
দেখা যায় আমার বাবা চাচা যেভাবে ভোট দিচ্ছে আমি তো চাবো না সেভাবে ভোট দেবো। আগে যখন লোক গেছিলো কবা তো পাঁচশো টাকা দিলাম তুই আমাকে ভোটটা দিস। কারণ আমরা যেহেতু তরুণ, আমরা কিন্তু জানি এমন একটা প্রার্থীকে দেবো যে পাঁচ বছর যদি আমরা তার কাছে না যাই, সে যদি আমাদের কাছে আসে, এই ভোটের পনেরো দিন আমাদের কাছে আসলো আর বাকি পাঁচ বছর আমরা তার কাছে যাবো, এরকম যদি প্রার্থীকে না দিই। যেহেতু রংপুর একটা অবহেলিত বলা যায়, কেননা আমাদের যে রংপুর শহর যেটা যেভাবে উন্নত হওয়া কথা শহরটা সেভাবে উন্নত হয়নি। আর যেহেতু বললেন রংপুরে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি রংপুর যে প্রার্থীরা যারা আছে, কিন্তু আমাদের যে মূল উন্নয়নের ধারা যারা অব্যাহত রাখবে আমরা তাদেরকে চাচ্ছি। আর যেহেতু নতুন ভোটার প্রতি যে নতুন যৌবন প্রথম ভোট, তবে এমন দলকে দেবো যে দেশের উন্নতি করবে, সমাজের উন্নতি করবে এবং রংপুরের যে উন্নত, রংপুরের যে উন্নত করলে যে যুব সমাজ উন্নত হবে তাদেরকেই আমরা দেবো এই নতুন ভোট, এটা প্রার্থী। আর যারা প্রার্থী আসবে, যারা নতুন ভোটার আমরা যারা আছি তাদের কাছে কথা হবে, আমরা ভোটটা একবারেই দিই। এমন একটা প্রার্থীকে দেবো যে পাঁচ বছর যদি আমরা তার কাছে না যাই, সে যদি আমাদের কাছে আসে, এই ভোটের পনেরো দিন আমাদের কাছে আসলো আর বাকি পাঁচ বছর আমরা তার কাছে যাবো, এরকম যদি প্রার্থীকে না দিই, এই কারণে নিজের ভোট বুঝে শুনে দেবো। হ্যাঁ, অবশ্যই তরুণ নেতৃত্ব চাই, কেননা দেখা যাচ্ছে একটা দেশ যখন পরিচালিত হবে, আজ দেখা যায় আমার বাবা চাচা যেভাবে ভোট দিচ্ছে আমি তো চাবো না সেভাবে ভোট দেবো। আগে যখন লোক গেছিলো কবা তো পাঁচশো টাকা দিলাম তুই আমাকে ভোটটা দিস। কারণ আমরা যেহেতু তরুণ, আমরা কিন্তু জানি কাকে ভোট দেবো। পাঁচশো টাকা দিয়ে কেউ পাঁচ বছর তার পিছিয়ে ঘুরবে না একটা সুষ্ঠু মানুষকে, ভালো যোগ্য মানুষকে ভোট দিয়ে পাঁচ বছর সে তার পিছিয়ে ঘুরবে? এটা তরুণদের ভাবনা, কেন তরুণরা জানে কাকে ভোট দিলে কাজ হবে, কাকে না দিলে কাজ হবে। এই কারণে তরুণরা ভেবে চিন্তে তাদের ভোটটা যোগ্য প্রার্থীকেই দেবে। ধন্যবাদ।